আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ফাইন্নাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ আপনি আমার দিলটাকে সাফ করে দেন। আল্লাহ সবাই বলেন আল্লাহ আপনি আমার দিলটাকে সাফ করে দেন, আপনি আমার অন্তরটাকে সাফ করে দেন, আপনি আমার অন্তরটাকে কি করে দেন? সাফ করে দেন। আল্লাহ আপনি আমার অন্তরটাকে সাফ করে দেন। আল্লাহ আপনি আমার অন্তরে তাকওয়া ঢেলে দেন। আপনি আমার অন্তরে কি ঢেলে দেন? তাকওয়া দিয়ে দেন। আল্লাহ এই দিলে তাকওয়া দিয়ে দেন। বলেন আল্লাহ এই দিলে তাকওয়া দিয়ে দেন। আল্লাহ এই দিলে তাকওয়া দিয়ে দেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া করতেন, আল্লাহ আমার তাকওয়াকেই পরিমাণ করে দেন যেন আমার গুনাহের সামনে আমার তাকওয়া দেয়াল হয়ে যায়। আমার গুনাহের সামনে তাকওয়া কি হয়ে যায়? দেয়াল হয়ে যায়। আচ্ছা, এই দেওয়ালের পেছনে এখন কেউ থাকলে আমাদের অসুবিধা কি? হ্যাঁ, এই দেওয়ালের পেছনে যদি একটা শিয়াল থাকে আপনার কি অসুবিধা? এই দেওয়ালের পেছনে যদি বাঘ থাকে আপনার কি অসুবিধা?